সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আজ 17ই জুলাই, কাল 18ই জুলাই। কাল থেকে শুরু হচ্ছে Sraboni mela, বাবা তারকনাথের জন্ম মাস। আর এই বাবা তারকনাথের জন্ম মাসে তারকেশ্বরে বহু ভক্তের সমাগম হয়। তারই কিছু ভিডিও আমি তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
শ্রাবণ মাস বাবা তারকনাথের জন্ম মাস। খুব সহজেই বাবা তারকনাথকে এই মাসে প্রসন্ন করা যায়। সেই কারণেই লক্ষ লক্ষ ভক্ত শেওড়াফুলি থেকে গঙ্গা জল কাঁধে করে পায়ে হেঁটে তারকেশ্বরে আসেন বাবার মাথায় ঢালতে এবং বাবা তারকনাথকে প্রসন্ন করতে। বেলপাতা, গঙ্গাজল আর বাতাসাতেই তুষ্ট হন মহাদেব। শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট থেকে তারকেশ্বর পর্যন্ত প্রায় 40 কিলোমিটার রাস্তা। এই 40 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আসার সময় মাঝপথে পড়ে কাশী বিশ্বনাথ, যেখানে ভক্তরা খানিকক্ষণ রেস্ট নেন এবং তারপর আবার বেরিয়ে পড়েন তারকেশ্বরের উদ্দেশ্যে। এই কাশী বিশ্বনাথেও রয়েছে মহাদেবের মন্দির এবং মা কালীর মন্দির। সেই মন্দিরেরই ভিডিও আজকে আমি করে দেখাবো। কাল পয়লা শ্রাবণ, তাই আজ রাতে কাশী বিশ্বনাথে প্রায় কয়েক লক্ষ ভক্তের সমাগম হয়েছিল। এই কাশী বিশ্বনাথে ভক্তদের থাকবার এবং খাবার সুব্যবস্থা করা হয়। এছাড়াও এখানে মেডিকেল ক্যাম্প থাকে, যেখানে কোনো ভক্ত অসুস্থ হয়ে গেলে তাদের চিকিৎসা করা হয়। এই কাশী বিশ্বনাথে মহাদেবের মূর্তিটা সত্যিই অসাধারণ সুন্দর। ভক্তরা এই মূর্তিতে এবং শিবলিঙ্গে জল ঢালছেন। শাস্ত্রমতে মহাদেবের পুজো করার আগে নন্দী মহারাজের পুজো করতে হয়। নন্দী মহারাজের পুজো না করলে মহাদেব সেই পূজা গ্রহণ করেন না। 2025-এ তারকেশ্বর শ্রাবণী মেলায় বাবা তারকনাথের মন্দিরে পুজো দেওয়ার নতুন কিছু নিয়ম হয়েছে। এই নিয়মগুলি যদি জানতে চান তাহলে আমার চ্যানেলের আগের ভিডিওয়ে দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমি সেই ভিডিওর লিঙ্কও দিয়ে দেব। এই কাশী বিশ্বনাথের পর ভক্তরা জল দেন লোকনাথ বাবার মন্দিরে, যেটি লোকনাথে অবস্থিত। তারপর ভক্তরা বেরিয়ে যান তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। সমগ্র রাস্তাতেই ভক্তদের বাঁক রাখার সুব্যবস্থা করা আছে এবং 1 কিলোমিটার অন্তর অন্তর রাস্তায় বায়ো টয়লেটেরও ব্যবস্থা করা আছে এবং সমগ্র রাস্তায় লাইটিংয়ের ব্যবস্থা করা আছে, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয়। সেই সাথে রাস্তায় 1 কিলোমিটার অন্তর অন্তর আছে ওয়াটার ক্যাম্প, যেখানে ভক্তরা বিনা পয়সায় জল পান করতে পারবেন।
তারকেশ্বর মন্দিরের বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তারকেশ্বর মন্দিরের নতুন নতুন আপডেট সবার প্রথম পাবেন এই চ্যানেলেই, তাই দেরি না করে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা। কালহর দুঃখহর কষ্টহর দারিদ্র্যহর হর হর মহাদেব।